আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আমার আন্তরিক মোবারকবাদ এবং আমার পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করবেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি আপনাদের সামনে একটি হাদিস উপস্থাপন করছি। সিয়াসিত্তার অন্যতম প্রসিদ্ধ কিতাব সুনানুত তিরমিজির প্রথম খণ্ড কিতাবুত তহারাত এর তিন নম্বর পরিচ্ছেদ, বাবু মা জাআ আন্না মিফতাহ সলাতি তুহুর, এই পরিচ্ছেদের চার নম্বর হাদিস। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم মিফতাহুল জান্নাতি সলাতু ওয়া মিফতাহুস সলাতিল উযু। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবি হলো নামাজ, ও মিফতাহুস সালাতিল ওযু, এবং ওযুর চাবি হলো, এবং অমিফতাহুস সালাতিল ওযু, এবং নামাজের চাবি হলো ওযু। অর্থাৎ ওযু ছাড়া নামাজ সলাত আদায় হবে না, এবং তেমনিভাবে সলাত ছাড়া জান্নাতে প্রবেশ করা যাবে না। সুতরাং আল্লাহ যেন আমাদেরকে এই হাদিসটা আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।